বল, নাহলে বেরোবো।
গুড মর্নিং গাইস, বেরাচ্ছি রোদে, কারেন্ট নেই সকাল থেকে, তিন চার ঘন্টা কারেন্ট থাকবে না। বেরাচ্ছি, সাইডে একটা যাব, কাজ আছে, সাইডে যাব। ঠিক আছে, তুই চুপই থাক একদম, কথা বলিস না।
শঙ্কর বেরিয়ে গেছে। এবার আমি একটু টিফিন করে, আজকে মামনি বললো ইলিশ মাছের ঝালটা আমাকে রান্না করতে, সেটাই করবো। একটু টিফিনটা করে নিই, তারপর যাব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর মাছ ভাজার তেলেই একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, দেবো স্বাদ মতো নুন, একদম অল্প হলুদ গুঁড়ো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো বাটা মশলাটা, সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ দিয়ে পেস্ট করা আছে। বাড়িতে আমি তো বাবার বাড়িতে মা যখন করতো পেঁয়াজ ছাড়াই করতো, এখানে পেঁয়াজ দিয়ে খায় সবাই, সেই জন্য পেঁয়াজ বাটা অল্প দিয়েছি আর অল্প নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। সর্ষে তো কষার কোনো ব্যাপার নেই, বেশি কষলে তেতো হয়ে যাবে। এবার তেলটা বেরিয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ফুটে গেলে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে মাছগুলো ছেড়ে দেবো, ভাজা মাছগুলো। ফোটার সময় অল্প কাঁচা সর্ষের তেলও দিয়েছি। এই এক্ষুনি বাড়ি ঢুকলো, ঘেমে নিয়ে স্নান করে কালো হয়ে বাড়ি।
এই রোদে অবস্থা দেখো, গলার স্বর আর ফুটছে না।
এমনি একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, রাতে এসিটা টাইমার দিতে ভুলে গেছিলাম আমরা।
একটু খাবো খাবো, খিদে পেয়েছে, খাবো।
এই খেতে বসলাম, উচ্ছে আলু উচ্ছে আলু ভাজা ছিল, খাওয়া হয়ে গেছে। শঙ্কর স্নান করে আস্তে আস্তে উচ্ছে আলু ভাজা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে। এখন আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি, বেসিক্যালি আমরা যেটাকে চচ্চড়ি বলি। আর আছে আমি বানিয়েছি ইলিশ মাছের আলু দিয়ে ঝাল, শঙ্করেরও সেম খাবার, শুধু উচ্ছে আলু ভাজাটা নেয়নি,
প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে বন্ধু আজকে। হুম, আমি খাবার সময় ভিডিওতে আসি না, কারণ বেশিরভাগ সময় খালি গায়ে থাকি। ঝালটা দারুণ হয়েছে, মাছটা একটু ছোট পিস, ডিম আছে, কিন্তু রান্নাটা সলিড করেছে সায়নী।
আমি বানিয়েছি, ভালো হয়েছে।
হুম, প্রচুর রান্না, প্রচুর মতো, প্রচুর ঢোল করে দিবে সব, খেতে ভালো কিন্তু প্রচুর ঢোল হয়ে যাবে।
আর ভাত নেবে?
না না,
আর একটা মাছ। ধন্যবাদ ভালো বলার জন্য। এই টাকা দেওয়া হয়েছে ভালো বলার জন্য, এই জন্য বলে দিল আজকে।
হুম,
কত টাকা দিয়েছি বলো? পাঁচশো টাকা না?
ভাগ বাড়ুয়া। এই দেখো বন্ধুরা, বন্ধুরা ইলিশের ডিম
কোনো কাজের না, সারাদিন মোবাইল দেখছে আর ঝগড়া করছে। আর ঝগড়া কি, আমার সঙ্গে ঝগড়া। তুমি কেন চপ খেলে ভিডিও করলে না, তুমি কেন বাইরে বেরোলে ভিডিও করলে না, তুমি কেন করলে না, তুমি কেন করলে না, তুমি কেন,
কি বলবো বন্ধুরা, কি বলবো তোমাকে, দুঃখ লাগে আমাকে হেগে জল দেয় না, জানো তোমরা, হেগে জল দেয় না, হেগে জল দেয় না।
তুমি তো তুমি তো দিয়ে দাও, তাহলে কি চিন্তা।
চলো চলো একটু ঘুরতে যাবো।
আমি জল দিই না, না তুমি বলেছিলে সেদিনকে করে আসার পর আমি ফ্লাশ করেছি তো, আমি ফ্লাশ করেছি তো।
ও ঠিক আছে, এই দেখেছো এত ব্যাপার, এই একটা জামা পরেই আমাকে বেরাতে হয় সারাদিন। সবাইকে গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। চলো চলো বেরাও, দেরি করো না, যেতে হয় ঠাস করে বেরা দাদা।
শঙ্কর বললো চলো একটু বেরোই, আমাদের রুটিটাও আনার ছিল, এই জন্য একটু বেরোলাম। তেমনি অনেকগুলো পুজো হচ্ছিলো ঘন্টাইতে, আর এ তো দেওয়া সম্ভবই না, এত মাইকের আওয়াজ, একটা কপিরাইটের সমস্যা থাকে এই জন্য। তবে বেশ অনেকগুলোই যেতে যেতে রাস্তায় বেশ অনেকগুলোই পুজো পড়লো, ঠাকুরগুলোও বেশ সুন্দর, বেশ বড় হয়েছে ঠাকুরগুলো। আর একটা কথা হচ্ছে, এই যে এই লাইটগুলো, এই লাইটগুলো আমাদেরই এখন মোবাইলে এডিট করতে গিয়েই চোখে লাগছে, সেই সময় যারা রাস্তায় গাড়ি চালাচ্ছিলো তাহলে তাদের কত অসুবিধা হচ্ছিলো, খুব অসুবিধা করে, মানে মানে চোখে পড়লে চোখে আর কিছু সেই সময় দেখা যায় না, অন্ধকার অন্ধকার লাগে, এত তীব্র আলোটা। আর এই ঠাকুরটা বেশ সুন্দরই হয়েছিল, বেশ ভালো, বেশ বড়ও হয়েছিল, সুন্দর হয়েছিল, লাইটিংও খুব সুন্দর ছিল।